পতাকা ধরা যাবে না, পতাকা আমার তো নিতে পারতেন না।
কি
পতাকা আমার জান,
এ কি পতাকা কি হয়েছে?
পতাকা আমার জান। পতাকা মানে কি হয়েছে আবার?
কি আওয়ামী লীগের পতাকা নিয়ে আসছে?
কজন পতাকা নিয়ে ঘুরতারে?
হ্যাঁ,
কজনে পতাকা নিয়ে ঘুরতারে? কজন? আমি পাগলা হায়া নাই ও পতাকা লিয়ে ঘুরি, দরালে ভাত খাইতাম না, তবু পতাকা আমি ছাড়তাম না।
তাই
আমি হ্যাঁ কোন রিক্সা পতাকা দেখবি না, আমার পতাকা রিক্সা চালার পতাকা উড়ে।
দুইটা পতাকা আসলে, একটা কি আওয়ামী লীগ, একটা বিএনপি নাকি?
এটা তো আসলে আমার সেত উঠাইতেছে। একটা হইছে আমার জাতীয় দুই বার রক্তের বিনিময়ে এই পতাকা এসেছে, আর একটা হইছে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের জীবনটা চট্টগ্রাম কালুঘাট বেকার কেন্দ্র থেকে যদি স্বাধীনতার ডাক না দিত, এই বাংলা স্বাধীন হল না। সেই জিয়াউর রহমান কি লিখেছে, কি লিখেছে, লেখছে কি জানেন? ধানের শীষ। যে দান না হইলে যে আমরা ভাত খাইতাম না, কি মূল্যবান ধানের শীষ এটা জিয়াউর রহমান রেখে গেছে। আমি হালি না, এটার কেউ অসম্মান করতে পারবে না। ভাত খাইতে হবে, ভাত না খাইতে পারবে না। এটাই লাগছে ধানের শীষ। ছোট মোটো কথা না। জিয়াউর রহমান যেমন বীর, তাহার এই যে তিনবারের প্রধানমন্ত্রী সে ছিল এমন বীর, তার পুত্র কুকু একজন ছিল, তাকে মেরেই ফেললো। আর একজন সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তেমনি বীরের ঘরের বীর, বীরের ছেলে বীর, বীরের ছেলে বীর। আমি আলি কথা না।
তাই আজকে আপনি যে হসপিটালের সামনে কেন আসছেন?
হ্যাঁ, আবার আমি হসপিটালের সামনে, আমি হসপিটালের সামনে পারি পারি না, আমি সারাদিন ঘুমাই তাই।
তাই
হ্যাঁ, আমার মার আমি কত ভালোবাসি। আমাদের মা মাটি উমা, তাকে কি ভালোবাসি দেখছেন না? বুকলে ঘুরতাছি।
আপনি বুকে লিয়ে ঘুরতেছেন?
হ্যাঁ, বুকে, আর শুধু বুকে, বুকে সামনে আছে না, হৃদয়ে কুলজার মাঝে প্রত্যেকটা মানুষের মাঝে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। খালি উঠবে না, পুস্তারে না, সবার কলজা হৃদয়ের মাঝে খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান, কুকু, সবার অন্তরে কলজা হৃদয়ের মাঝে আছে।
তাই।
হ্যাঁ মা।
আর উনি তো খুব ভালো একজন মানুষ, ঠিক আছে? আমি ওনারে খুবই ভালোবাসি, লাইক করি, ঠিক আছে? আর আমার ফ্যামিলির সবাই বিএনপি, ঠিক আছে? আর উনি সবসময়, আমি একটা জিনিস দেখছি যে কেউরে কোনো ছোট করে কোনো কথা বলে নাই, ঠিক আছে? আর ওনার মতো মানুষ হয় না, ঠিক আছে? সেজন্য আমি বেগম খালেদা জিয়াকে অনেক ভালোবাসি, অনেক লাইক করি, ঠিক আছে? আর যাই স্বৈরাচারী ছিল সে তো দেশের থেকে পলাইয়ে গেছে, জানেনই সেটা। আর নতুন করে কিছুই না। আর আমি সবসময় দোয়া করি যেন আল্লাহ যেন তাড়াতাড়ি ওনাকে সুস্থ করে দেয়, ঠিক আছে? আমরা সবাই দোয়া করি, ঠিক আছে? কারণ ভালো লোকের কথা সবাই বলে, ঠিক আছে? আর আমি মন থেকে চাই যেন বিএনপি আবার আসে, ঠিক আছে? বিএনপি ধানের শীষ যেন পাশ করে, এই আর কি। তো সে তো অনেক অনেক ভালো মানুষ, যে সত্যি কথা, ওনার মন মানসিকতাও ভালো। আর আমি একটা জিনিস খুব ভালো করেই জানি যে উনি কোনোদিন কোনো আলেমকে আপনার জেলে দেয় নাই বা ওনাদেরকে নিয়ে কোনো কথা বলে নাই, ঠিক আছে? মানে ওনার কথার মধ্যে সবসময় একটা মাধুর্য ছিল, আর ওনার কথাবার্তাতে অনেক ভালো, ঠিক আছে? সেই কারণে বিএনপিকে ভালো লাগে বা ভালোবাসি, ঠিক আছে? আর আমার আপনার আম্মা আব্বারাও বিএনপি করে। আসেন সরকার আছে না পৌরসভার, ওই যে কলেজ গেট, উনি আমার নানা, আমার আম্মার চাচা, ঠিক আছে? হ্যাঁ, সেজন্য উনি তো এখন আবার এখানে আসবে যদি বিএনপি পাশ করে, তাই আমি অবশ্যই চাই যেন বিএনপি আসে।
বিএনপি সরকার চান আপনি?
হ্যাঁ, বিএনপি সরকারকে আমি চাই, মন থেকেই চাই, ঠিক আছে? আর আমি চাই যেন বেগম খালেদা জিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? মন থেকে বলি, ইনশাআল্লাহ ওনার জন্য সবাই অনেক দোয়া করতেছে, এটা তো অবশ্যই কাজে লাগবে, তাই না? উনি সুস্থ হয়ে যাবে, আমার এটা বিশ্বাস আছে, ঠিক আছে? আর সত্য কথা বলবো, এটা ভয়ের কি আছে ভাই? ভয়ের তো কিছুই নেই, তাই না? আমি যারে ভালোবাসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? আমি তো এখানে কেউ ভয় পায়া কোনো একটা কথা বলবো না, তা তো হবে না, তাই না? ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, আপনারাও দোয়া করবেন, ঠিক আছে? আমিও দোয়া করি, ঠিক আছে?
জি, আমি এই মুহূর্তে এসেছি এভার কেয়ার হসপিটালে খালেদা জিয়ার তার রোগ মুক্তি বা তাকে দেখাশোনার জন্য আসছি।
শর্ট করে।
তো আমি বাটারার কাজী হিসেবে আছি ওখানে, চল্লিশ নম্বর ওয়ার্ড। আমার পাশে আছে এই কানি কাজী আনোয়ার সাহেব সোলমাই, আর বামে আছে বসুন্ধরার কাজী সাহেব কাজী ওমর ফারুক সাহেব।
কাজী আনোয়ার সাহেব বামে আছে, কাজী ফারুক।
আমরা সকলেই চাচ্ছি আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে সুস্থ সহি সালামত আমাদের মাঝে ফেরত দেন।
আমিন আমিন আমিন। জি,
জি, আসলে ও, আ- আজকে দেখলাম যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আসলো, এতদিন পর কেন আসলো?
প্রধান উপদেষ্টা আসলে এই কি প্রথমবার আসছে না আরও আগে আসছে, আসা যাওয়া তা তো আর জানি না, তবে আজকের আসছে দেখলাম, তো শুক্রিয়া তার আগমনে।
ওনার শরীরের অবস্থা
এবং এই প্রথমবার না আর দ্বিতীয়বার তাও জানি না, তবে তারও কর্তব্য আছে তাকে দেখা সাক্ষাৎ করা। এই সকলকে আল্লাহ তাআলা সহি সালামতে রাখুক, সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি খালেদা জিয়ার জন্য কবিতা লিখছেন, আসলে কি কবিতা লিখেছেন একটু যদি?
একটু এটা পড়ে শোনান আপনি।
খালেদা জিয়ার জন্য যে আসলে একটা কবিতা লিখেছি, আমি বলবো একটু?
জি বলেন বলেন,
জি, আমি খালেদা জিয়ার জন্য একটা কবিতা লিখেছি। আসলে জি যখন বলছেন তো বলেই ফেলি।
টাইম শর্ট কিন্তু,
আমি জানি যে খালেদা জিয়া সকলের হৃদয় জায়গা করে নিয়েছে,
অন্য কথা বাদ দিয়ে এটা বলেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলেন।
একটা কথা বলবেন না। তো বেগম খালেদা জিয়া সবার একটা শ্রদ্ধার পাত্র হিসাবে স্থান করে আছেন, সে সুবাদে আমি একটা কবিতা লিখেছি, আমি শুধু একটু রাপটা পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের সবার প্রিয় খালেদা জিয়া, বাংলাদেশের সফল নেত্রী খালেদা জিয়া, সবাই যেন করছে দোয়া মন প্রাণ দিয়া।
হুম।
কারণ দেশের শাসন নীতির আসন ছিল অবিচল, বাংলাদেশের সবার প্রিয় বাংলাদেশের সবার প্রিয় জাতীয়তাবাদী দল, বিশ্বজুড়ে তার লাগিয়া তুলছে দুই হাত, রোগ থেকে করুণ সেবা করি মোনাজাত, হে আল্লাহ করি মোনাজাত। আরাফাত কোকো মারা গেল, তারেক জিয়া লন্ডন, খালেদা জিয়া কেড়ে নিল জনগণের মন। দয়া করে জাতির মাঝে মিষ্টিবাসীর জনপ্রিয়তা আকাশচুম্বী তার, দয়া করে জাতির মাঝে ফিরে দাও একবার। বাংলাদেশের সফল নেত্রী খালেদা জিয়া, সবাই দেখি করছে দোয়া মন প্রাণ দিয়া। এবার কেয়ার হসপিটালে বসুন্ধরায় ঠাই, রোগ থেকে চিরমুক্তি চাই, সকলে হাত তুলব সবাই।
ধন্যবাদ।